দর্শক, এই হচ্ছে আপনার বাংলাদেশের জাতীয় গাড়ি এলিয়ন বা প্রিমিয়র ইঞ্জিন। দেখেন আমার সামনে যে ইঞ্জিনটা এখন আসতেছে, এটাই হচ্ছে আপনার এলিয়ন বা প্রিমিও গাড়ির অরিজিনাল একটা জাপানিজ রিকন্ডিশন ইঞ্জিন। আপনি কম টাকায় ইঞ্জিন কিনলেই কিন্তু ধরা খাওয়ার চান্স থাকবে। যারা গাড়ির ইঞ্জিন চেঞ্জ করবেন বা গিয়ারবক্স চেঞ্জ করবেন, যারা জাপানি রিকন্ডিশন ইঞ্জিন খুঁজতেছেন, আপনাদের জন্য আজকে আবারও স্পেশাল ভিডিও করতে আসলাম বিক্রমপুর মোটরসে। টিপু ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
একমাত্র এই একটা শোরুমে আমি গাড়ির ইঞ্জিনের ভিডিও বানাই এবং আপনারা অনেকেই কিন্তু গাড়ি অনেক দিন ব্যবহার করার পরে ইঞ্জিনের অবস্থা দুর্বল হয়ে গেছে বা ইঞ্জিন সিজ করছে, গাড়ির ইঞ্জিন পাল্টাইবেন, ঠিকানা খোঁজেন যে কোত্থেকে আমি একদম অরিজিনাল জাপানিজ রিকন্ডিশন ইঞ্জিন কিনবো। সো তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও, এই লাইভ, এই ঠিকানা যদি শেষ পর্যন্ত থাকেন তাহলে আশা করতেছি আপনার গাড়ির পুরনো ইঞ্জিন বা আপনার কি বলে গিয়ার বক্স, এসির কম্প্রেসার যাই লাগুক না কেন সবকিছু আমরা আপনাদেরকে দিতে পারবো গ্যারান্টি সহকারে। এই টিপু ভাই কিন্তু এই গাড়ির ইঞ্জিনগুলা জাপান থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। সো এখানে আমরা জাস্ট কিছু স্যাম্পল রাখছি, এইরকম ইঞ্জিন আরো অনেক আছে ওনার কাছে। সো আমরা পুরো লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দিব সতর্কতার জন্য, সচেতনতার জন্য এবং যারা ইঞ্জিন খুঁজতেছে তাদের জন্য। দেখেন প্রত্যেকটা গাড়ির জন্য এই যে এরকম এক সেট পেপারস থাকে প্রত্যেকটা ইঞ্জিনের জন্য। এখন যে ইঞ্জিনটা দেখতেছেন এইটা হচ্ছে এলিয়ন গাড়ির ইঞ্জিন না?
এলিয়ন গের ইঞ্জিন।
এলিয়ন কত মডেল টিপু ভাই?
এটা 2 3 4 5 6 এই 3।
কেন সাতের ওল্ড শেপ
সাতের উলশেপ খুব কম, এই জন্য আর সাথে যায় মানুষ বিগড়ে জায়গা, সাথে নিউ শেপ আইছে, উল শেপ আসছে,
খুব কম। আচ্ছা আচ্ছা, সাথে তাহলে দুইটা শেপ।
দুইটা শেপ।
এইটা সাতের ওল্ড শেপ গাড়ি হলে সেই গাড়িতে লাগানো যাবে।
সেই গাড়িতে লাগবে। হ্যাঁ,
তাহলে আপনার 2003-এর থেকে শুরু,
2001 থেকেই শুরু হয়, একেও আছে।
একেও আছে 2001-এরও কিন্তু আপনার এলিয়ন প্রিমিও আছে। যাই হোক, এই গাড়িটা হচ্ছে 1500 সিসির ইঞ্জিন। এই ইঞ্জিনটা সবাই একটু ভিডিওটা শেয়ার দেন।
এটা 1500 সিসি ইঞ্জিন।
এই যে কাগজ দেখতেছেন, এখানে প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনের জন্য ওনাদের কাছে আলাদা আলাদা এরকম একটা করে সেট পাবেন এবং 100% অরিজিনাল জাপান থেকে ট্যাক্স দিয়ে, বাংলাদেশে ট্যাক্স দিয়ে কাস্টমস হয়ে তারপর কিন্তু এই ইঞ্জিনগুলা টিউবাইয়ের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ, আছে।
দেখেন এই যে এখানে কতগুলো কাগজ, এবং এই কাগজগুলো যদি আপনার কাছে না থাকে তাহলে সেই ইঞ্জিনটাই আর অরিজিনাল রিকন্ডিশন ইঞ্জিন না।
না, প্রত্যেকটা ইঞ্জিনের কাগজ থাকবে। একটা একটা কন্টেনারে মিনিমাম 80টা 70টা ইঞ্জিন আসে।
এবং প্রত্যেকটার জন্য এরকম আলাদা সেট।
আলাদা আমরা দিয়ে দিব সেটটা, একটার মধ্যেই ফুল
আচ্ছা, যদি কারোর লাগে, ও এখানে আপনার সবগুলো গাড়ির ইঞ্জিন নাম্বার দেওয়া আছে না?
দেওয়া আছে।
প্রত্যেকটা ইঞ্জিন নাম্বার এখানে কাগজে দেওয়া আছে। সো যাই হোক, এই কাগজ সহ এবং জেনুইন আপনার কি বলে ডকুমেন্ট সহ যদি আপনি ইঞ্জিন কিনেন তাহলে আর আপনার প্রতারিত হওয়ার চান্স নাই।
আর অনেকে কম টাকায় ইঞ্জিন খুঁজে, আসলে কম টাকায় কোনো ইঞ্জিন পাওয়া যায় না। ইম্পোর্টেড ইঞ্জিন সর্বোচ্চ ভালোটা ভালো দামই হবে।
আচ্ছা, আমাকে বলেন তো টিপু ভাই, এই ইঞ্জিনগুলা মানে অনেকেই মনে করবে কি ধুর এডি তো পুরান, এই যে কেমন ময়লা চলা লাগে রয়েছে, এগুলা কি আসলে জাপান থেকে এভাবে ইম্পোর্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই হয়।
এই ইঞ্জিনগুলা জাপানে কোত্থেকে কালেক্ট হয়? দেখেন এই যে এগুলা কিন্তু জাপানিজ লেখা, দেখছেন? এগুলা কিন্তু নতুন গাড়িতে যেমন গ্লাসের মধ্যে লেখা দেখেন, সেম জিনিস কিন্তু এই যে প্রত্যেকটা ইঞ্জিনের মধ্যে দেখেন, প্রত্যেকটা ইঞ্জিনেতেই কিন্তু আপনার এই জিনিসগুলো আছে, খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ,
সো এগুলো হচ্ছে জাপান থেকে ইম্পোর্ট করে আনা রিকন্ডিশন ইঞ্জিন।
ইঞ্জিন। হ্যাঁ,
এই ইঞ্জিনগুলা কোত্থেকে কালেক্ট হয় জাপানে জানেন?
জাপানে ওই ইসে ওই
বিভিন্ন গাড়ি যখন অ্যাক্সিডেন্ট করে অনেক সময়
অ্যাক্সিডেন্ট করে, যখন ওই অ্যাক্সিডেন্ট করে আবার ওরা তো 3 বছর 4 বছরের উপরে গাড়িটা চালায় না, তো তখন গাড়িটাই পুরো বাদ দিয়ে দেয়,
আবার ইঞ্জিন চেঞ্জ করে ফেলে, গাড়িটাই ওরা ইয়া করে দেয়। আচ্ছা আচ্ছা, অকশন করে দেয়, সেই গাড়ি থেকে খুলে খুলে আসলে ইঞ্জিনগুলো বাংলাদেশে পাঠায় দেওয়া হয়।
অকশন করে দেয়। এই যে শোরুমে যে গাড়িগুলো থাকে এগুলো তো 2 বছর 3 বছর ইউজ করা গাড়ি, ওই যেমন ওদের 2 বছর 3 বছর 4 বছরের বেশি কোনো গাড়ি ইউজ করে না।
হ্যাঁ হ্যাঁ
ওই গাড়িগুলো বাংলাদেশও আসে, যেগুলো শোরুমে দেখেন এগুলো রিকন্ডিশন গাড়ি, চলা গাড়ি, এই সেম ইঞ্জিন।
হ্যাঁ, রিকন্ডিশন, জাপানে চলা গাড়ি।
এইটা
আপনার শোরুমের ঠিকানা কি ভাইয়া?
আমার, এটা হলো মেরুলবাড্ডা নির্বাচন কমিশনার অফিসের সাথেই, ব্রাক ইউনিভার্সিটির কাছে নির্বাচন কমিশনার অফিসের সাথেই বিক্রমপুর মোটরস।
ব্রাক ইউনিভার্সিটির সাথে, বিক্রমপুর মোটরস। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রাখছি দুইটা, এই দুইটা ফোন নাম্বারে ফোন দিলে আপনি এই শোরুমের ঠিকানা পাবেন।
হ্যাঁ, আর
আর ওনার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইঞ্জিন আছে। তারপরে আপনার কি কি আছে আপনার কাছে টিপু ভাই বলেন?
ইঞ্জিন, সাসপেনশনের socket jumper, brake booster, butterfly, manifold, এগুলা সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে অরিজিনাল পার্টস বা ইঞ্জিন, ফুল ইঞ্জিন যদি কেউ চান টিপু ভাইয়ের কাছে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন অরিজিনালটা।
হ্যাঁ, পেয়ে যাবেন। জি জি
আপনারা যারা আপনার গাড়ির ইঞ্জিন চেঞ্জ করবেন ভাইয়ের কাছে ফোন করেন, ইনশাল্লাহ আপনাকে একেবারে বেস্ট প্রাইস দিবে। আর বেস্ট প্রাইসের থেকেও বড় ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে অরিজিনাল জাপানি রিকন্ডিশন পার্টস দিবে বা ইঞ্জিন দিবে।
জি জি জি।
এটাতে আপনার প্রতারিত হওয়ার বা ঠকার কোনো চান্স নাই। সো এখানে আরেকটা জিনিস আমি একটু দেখাই, এই হলো একবার এলিয়ন বা প্রিমিও গাড়ির 5 6 4 3 2 এর মডেলের একটা ইঞ্জিন, এবং এই ইঞ্জিনের মধ্যে দেখেন আপনি কিন্তু একটা রিকন্ডিশন কম্প্রেসারও পাচ্ছেন অরিজিনাল।
না, কম্প্রেশন না, ডায়নামা, এটা ডায়নামা, ডায়নামা কম
সরি সরি সরি, এটা হচ্ছে ডায়নামা। আচ্ছা, এই যে একটা পাইপ দেখেন, সেদিন একটা ঘটনা ঘটছে দেখলাম 300 এলিভেটেডের উপরে। এই পাইপটা হচ্ছে আপনার গিয়ার অয়েলের পাইপ মনে হয় না ভাই?
গিয়ার অয়েলের পাইপ।
গিয়ার অয়েলের পাইপ না?
হ্যাঁ হ্যাঁ,
এই পাইপটা দিয়ে হচ্ছে আপনার গিয়ার থেকে মোবিল, মানে এটা দিয়ে যায় বা আসে, আপ ডাউন করে।
গিয়ার অয়েলটা আপ ডাউন করে,
যখন গাড়ির ইঞ্জিন চলে তখন ভিতরে পার্টস গুলো তো আপনার খুব মুভ করে, এবং ওই সময় যদি ভিতরে যদি মোবিল না থাকে বা ইঞ্জিন অয়েল না থাকে, অনেক সময় ইঞ্জিন নষ্ট হয়ে যায় বা সিজ করে।
মুভ করে। হ্যাঁ, অয়েল তখন এই গিয়ার অয়েলটা, গিয়ারটা নষ্ট হয়ে থাকে। হ্যাঁ, সিজ করে গিয়ারটা,
এখন দেখেন এই পাইপটা আপনার এই পর্যন্ত আসছে হচ্ছে লোহার, এই যে এটা হলো মেটালিক লোহার, এটা নষ্ট হয় না, বাট অনেক সময় টেম্পার চলে যাওয়ার কারণে কোনো কারণে এই পাইপটা যদি লিক হয় তাহলে এই পাইপ দিয়ে আপনার ওই ইঞ্জিন অয়েলটা, গিয়ার অয়েলটা, সরি গিয়ার অয়েলটা পড়ে যায়, পড়ে গেলেই দুর্ঘটনা। সো আপনার প্রত্যেকটা পার্টস আপনি মাঝে মধ্যে টেস্ট করবেন, চেক আপ করবেন যে আপনার এই পাইপগুলো টেম্পার চলে গেছে কিনা, লিক হয়ে গেছে কিনা, ঠিক আছে?
দুর্ঘটনা হয়ে যায়, গেছে কিনা। হ্যাঁ,
তাহলে কিন্তু আপনার ইঞ্জিন অনেকদিন আপনি ভালো রাখতে পারবেন।
ভালো রাখতে পারেন।
জি জি,
যাই হোক, ধরেন আপনি কোনো কারণে আপনার গাড়ির ইঞ্জিন নষ্ট হয়েই গেছে, এখন আপনার ইঞ্জিন কিনতেই হবে, উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
বারবার ওই পুরনো ইঞ্জিনে আপনি ঠিক করতে গিয়া অনেক টাকা লস করছেন, এখন আর আপনার ধৈর্য দেয় না, আপনি একটা নতুন গাড়ির ইঞ্জিনই লাগাইবেন।
লাগাই।
সেক্ষেত্রে টিপু ভাইয়ের নাম্বারে ফোন দিয়েন। ওনার কাছে নোয়া, এক্সট্রেইলের ইঞ্জিন আছে না?
হ্যাঁ, এক্সট্রেলও আছে, এক্সট্রেল আছে, এক্স করোলা, এলিয়ন, প্রিমিও 2010, 12, 14, 15 সবকিছুই আছে।
এক্সট্রেইলের ইঞ্জিনও আছে,
এই যে এক্সিও 12, 14 সিভিটি গিয়ার ইঞ্জিন,
সবকিছু আছে। এটা কি 12 বা 14 এক্সিও গাড়ির?
এক্সিও গাড়ি, এটাও 12, 14 এক্সিও গাড়ি।
আচ্ছা, এক্সিও গাড়ির।
যেমন এই যে পুরোনো গাড়ির 4S engine, কেউ 4S, এটা
এটা কি ইঞ্জিন? মানে কি কি গাড়ি?
উলশেপের এই ইঞ্জিনটা ভিস্তা লাগে
ও, এটা তো আপনার ওই যে আপনার ইয়া আগের যেগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইঞ্জিনগুলো তো ভিভিটিআই না, ইএফআই ইঞ্জিন।
আগের, হ্যাঁ ভিস্তা গাড়ির ইঞ্জিনটাও আছে আমাদের কাছে। না না, এগুলো ইএফআই ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন সব ভিভিটিআই।
এটা হচ্ছে আপনার ইএফআই ইঞ্জিন। আর এখানে যা দেখতেছেন সব ভিভিটিআই ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন।
এই যে আপনার প্রোবক্সের ইঞ্জিন 1500 সিসির ইঞ্জিন প্রোবক্স, জি, এটাও প্রোবক্সের।
এটা কি 1500 সিসি প্রোবক্সের ইঞ্জিন? যার যেই গাড়ির ইঞ্জিন লাগুক আপনি ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দেন।
এটা এক্স করোলার, এটা এক্স করোলা, হ্যাঁ 1500, সব 1500 সিসির ইঞ্জিন, এগুলো সব 1500 সিসি।
এক্স করোলার ইঞ্জিন এটা। আচ্ছা, এটাও এক্স করোলার ইঞ্জিন। এগুলো হচ্ছে 1500 সিসির ইঞ্জিন না? আচ্ছা আচ্ছা,
এটাও এক্স করোলার ইঞ্জিন।
এটাও এক্স করোলার ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইঞ্জিন 5A 100 গাড়ির,
যাক, হ্যাঁ, এটা কি অনেক আনকমন ইঞ্জিন আছে যেগুলো আপনি কোথাও পাচ্ছেন না, আপনি টিউব ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
জি,
এটা হচ্ছে আপনার 5A।
5A।
আচ্ছা, ফোনটা একটু সাইলেন্ট করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে আবার নিশান সানি, হ্যাঁ 1500 সিসি,
তারপর একটু পিছনে যাই, ওইখানে কিন্তু আপনার এটা নিশান সানির ইঞ্জিন। আচ্ছা, নিশান সানি 1500, এই যে দেখেন এখানে কিন্তু নিশান লেখাই আছে, সিসি 1500।
হ্যাঁ কিউজি 15।
আচ্ছা,
এই যে কিউজি 13, হ্যাঁ এটা 1300 সিসি ইঞ্জিন, জি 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 জি,
এটা 1300 সিসির ইঞ্জিন, এত বড়, মাশাআল্লাহ। ওকে, একটু পিছনে যাই, কিছু লেখার দরকার নাই, জাস্ট ফলো দিলেই ফলো ব্যাক। কি সুন্দর অ্যাডভার্টাইজ।
হ্যাঁ
এখানে দেখেন এই যে আরেকটা বড় ইঞ্জিন আছে, এটা হচ্ছে এক্স নোয়া।
এক্স নোয়ার ইঞ্জিন, হ্যাঁ 2010 থেকে 2014 তরি
দেখছেন 2010 থেকে 14 মডেল পর্যন্ত আপনার এক্স নোয়া গাড়ির ইঞ্জিন হচ্ছে এগুলা।
এগুলা। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ওয়ান টিয়ার হায়েস, এই যে হায়েস, এটা ডায়না পিকআপের
এই যে এখানে আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ, হায়েস। আচ্ছা, এই যে হায়েসের ইঞ্জিন দেখেন, এইটা হচ্ছে আপনার হায়েসের।
হায়েসের, আর ওই যে ওইটা 2 টিয়ার গিয়ার বক্স, গিয়ার বক্স, এটা 7K Noah, জি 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 জি,
আচ্ছা ভাই, এগুলা কি একদম গিয়ার বক্স সহ আসছে না? গিয়ার বক্স সহ 7K নোয়া। আচ্ছা, তারপরে আপনার ওই যে ওদিকে দেখেন, অভাব নাই, অভাব নাই। কি ইঞ্জিন লাগবে? এটা কি 2 TR, highest 2 TR নাকি?
2 টিয়ার হায়েস, এটা প্রাডো 2 টিয়ার,
আচ্ছা, একটু পিছনে আসি, কোনটা প্রাডোর ইঞ্জিন ভাই?
ওই যে ওইটা প্রাডোর।
ওই কোন একটা প্রাডোর। তারপরে যে এখানে এগুলা
এই এগুলা এই যে প্রবক্সের ইঞ্জিন, এই যে এক্স নোহার ইঞ্জিন, এটা বাচ্চা নোয়া যেটাকে বলে,
ভালো একটা জিনিস দেখাইলেন, বাচ্চা নোয়া গাড়ি দেখাইছি অনেক, এবার বাচ্চা নোয়ার ইঞ্জিনটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা নোয়ার ইঞ্জিন, হ্যাঁ টাউন এক্স নোয়া বলে যাকে, ওই যে এভেলেবেল অনেক ইঞ্জিন, ওই যে ইঞ্জিন, তারপরে এই যে ইঞ্জিন, এই যে নিচে,
এগুলি হচ্ছে আপনার ওই যে টাউন এক্স নোয়া আর কি, টাউন এক্স নোয়া বা বাচ্চা নোয়া। আচ্ছা, নিচে। আচ্ছা, আপনার শোরুমে মানে মানে যে পরিমাণ ইঞ্জিন আছে আমার মনে হয় মোটামুটি সব।
হ্যাঁ হ্যাঁ, এই যে 5 এর গিয়ার বক্স, যেমন পুরানো গাড়ির 5A ইঞ্জিনের গিয়ার বক্স, অনেক গিয়ার বক্স আছে অ্যাভেলেবেল।
এটা কি গিয়ার বক্স? আচ্ছা আচ্ছা, একজন জিজ্ঞেস করছে এগুলার দাম কত? ভাই দামের জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ফোন দেন।
ফোন দেন।
কার কোন ইঞ্জিন লাগবে জাস্ট ফোন দেন, ফোন দিলে ভাই দাম বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন ফোন রিসিভ করতেছি না, ফোনটা কিছুক্ষণ পরে রিসিভ করব, কেউ কিছু মনে করেন না।
তবে গ্যারান্টি সহকারে আপনি এখানে হ্যাঁ, আপনারা লাইভের পরে ফোন দিয়েন।
হ্যাঁ,
জাপানিজ অরিজিনাল রিকন্ডিশন ইঞ্জিন কেনার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়েন। পাশাপাশি যদি কারো অন্য কোনো
আর গাড়ি নিয়ে আসলে আমরা কমপ্লিটলি ফিটিং করে দিব। আজকে যেমন আমাদের গ্যারেজে 4-5টা গাড়ি কাজ চলতেছে, ফিটিং হচ্ছে।
ইঞ্জিন ফিটিং হইতেছে, আচ্ছা,
যেমন গাড়ি নিয়ে আসলে এখান থেকে গাড়ি কমপ্লিট করে নিতে হবে।
আপনারা এখানে এট এ টাইম কয়টা গাড়ির ইঞ্জিন চেঞ্জ করতে পারবেন?
আমাদের একটা আমরা 5-6টার বেশি করি না, একসাথে করতে পারি।
5টা 6টা গাড়ি একসাথে, এই পরিমাণ আপনার মানে টেকনিশিয়ান আছে।
টেকশন আছে।
ওকে, আর আরেকটা কথা হচ্ছে টিউ ভাই, এই গাড়িগুলোর ইঞ্জিন আপনারা যাদের কাছে সেল করবেন, এটার কি কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি দেন?
হ্যাঁ, ওয়ারেন্টি থাকবে 1 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি, শুধু মোবিল খাওয়ার।
মানে এক মাসের ভিতরে? আচ্ছা,
আপনি যদি ওভার হিট করে নষ্ট করে ফেলেন, এটা 1 ঘন্টারও গ্যারান্টি নাই। কে যদি উনাদের
আপনি যদি রেডিয়েটরের পানি ফালাই দিয়া ইঞ্জিন হিট করে সিজ করে নিয়ে আসেন, হবে না।
দেখেন, ওইটার কোনো গ্যারান্টি নাই।
তবে মোবিল খায় বা মোবিল পড়ে যায় এরকম কোনো সমস্যা হইলে এক মাসের ভিতরে গ্যারান্টি দিবেন।
সমস্যা হলে আমরা গ্যারান্টি দিব।
ওকে, তবে আমার মনে হয় অতীত রেকর্ড যেটা বলে যে টিপু ভাইয়ের এখান থেকে ইঞ্জিন কিনে এত বড় ধরনের সমস্যায় কেউ পড়ে নাই, কারণ আমার পরিচিত 3-4 জন অলরেডি কিন্তু এখান থেকে ইঞ্জিন পাল্টাইছে।
আর হ্যাঁ,
আর একটু আগে আমি এখানে এসে এমন একজনকে পাইছিলাম যার সাথে আমার প্রতিদিনই দেখা হয়, তাদের শোরুমের একটা পুরনো কাস্টমারের গাড়ির ইঞ্জিন চেঞ্জ করার জন্য ওনারা কিন্তু এখানে আসছিল, ইঞ্জিন নিতে আসছিল।
ইঞ্জিন নিতে আসছিল
যাই হোক, সো ঠিকানাটা হচ্ছে আপনার মেরুল বাড্ডা, ব্র্যাক ইউনিভার্সিটির পাশে এবং
নির্বাচন কমিশনার অফিসের সাথে।
অফিসের সাথে।
হ্যাঁ
টিপু ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দেন। টুকিটাকি যাদের অনেক কিছু লাগে, এখানে কিন্তু আমার মনে হয় আপনার একটা গাড়ির পার্টস, যত ধরনের পার্টস লাগে সবকিছুই আছে, কম্প্রেসারও কিন্তু লাগে।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা চলে আসেন, টুকটাক যাই লাগুক, অরিজিনাল জাপানিজ রিকন্ডিশন ইঞ্জিন এবং ইঞ্জিনের পার্টস বা গিয়ার বক্স যাই লাগুক, আপনার ধরেন সাসপেনশনের মাল লাগলেও মনে হয় পাওয়া যায় না, সাসপেনশনের মাল পাওয়া যাবে, সকেট জাম্পার পাওয়া যাবে, সব মানে মাস্টার সিলিন্ডার থেকে শুরু করে A to Z সব আপনি নিতে পারবেন।
সব পাওয়া যায়।
একজন লিখছে, হাসান ভাই কেমন আছেন ভাই, আমি একটি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে রিকন্ডিশন গাড়ি কিনতে চাই। আজকে ইঞ্জিন কিনেন, গাড়ির খবর পরে দিব। <laughs> আজকে যাদের ইঞ্জিন দরকার তারা শুধু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। একজন লিখছে 1NZ নাকি 2Z 2J 2J কি 2GJ, এটা আবার কি
2JZ হবে।
2JZ হবে।
হ্যাঁ, এটা আপাতত নাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ফোন দেন, কার কি
আর সবাই শেয়ার করে রাখেন লাইভটা, কেন আপনারা এখন যখন আপনাদের প্রয়োজন হবে তখন আর নাম্বারটা পাবেন না, যদি পাবেন না।
নাম্বার পান না। একদম ভালো কথা বলছেন। আপনার গাড়ি ঠিকঠাক এখন চলতেছে, ভিডিওটা আপনার সামনে গেল, আপনি এমনি সরাই দিলেন, ভাবলেন যে দূর এটা আমি কি করব, আমার গাড়ি তো ভালো চলতেছে।
হ্যাঁ, কি করে চলতেছে।
কিন্তু একটা সময় প্রবলেম হবে যখন আপনি এই ভিডিওটা খুঁজবেন, হয়তো খুঁজে পাবেন না। তখন দেখা গেছে এমন এক জায়গায় গেলেন, সে আপনারা ঠকাই দিল। ঠিক আছে, সো যারা সরাসরি ইম্পোর্টকৃত জাপানিজ রিকন্ডিশন ইঞ্জিন কিনতে চান, ইঞ্জিনের পার্টস বা গিয়ার বক্স কিনতে চান, টিপু ভাইয়ের সাথে যোগাযোগ করেন, বিক্রমপুর মোটরস, মেরুল বাড্ডা, ব্র্যাক ইউনিভার্সিটির সাথে।
হ্যাঁ,
আশা করছি এখান থেকে আপনি ভালো প্রাইসে প্রোডাক্ট পাবেন।
আর গুগল ম্যাপে সার্চ দিলেও মেরুলবাড্ডা বিক্রমপুর মোটর দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবে সবকিছু।
তবে ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে। আমরা যে ইঞ্জিনটা এই যে উপরে উঠায় দেখাইছিলাম, এইটা হচ্ছে আপনাদের সবার পরিচিত একবারে বাংলাদেশের জাতীয় এলিয়ন বা প্রিমিও ওল্ড শেপের যে গাড়িটা আছে সেই গাড়ির 1500 সিসির ইঞ্জিন।
জি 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 জি
এলিয়ন প্রিমিও তো আর 1500 সিসি ছাড়া হয় না, 1800 হয়।
হ্যাঁ, এটা হয় না। হ্যাঁ,
আপনার কাছে কি 1800 প্রিমিও ইঞ্জিন আছে?
এটা আপাতত শেষ হয়ে গেছে কালকে।
জি সুপেরিয়র যেটা, ওটা কি 1800ই হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1800 সিসি। হ্যাঁ।
1800। Thank you, ভালো থাকেন। ভিডিওটা লাইক দিয়ে রাখলেন নেক্সট টাইম ইনশাল্লাহ আমার ভিডিওগুলো আপনি পাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।